নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে একদম একটা নিরামিষ বিরিয়ানি রেসিপি শেয়ার করতে চলেছি। আর থাকছে একটা চমক। আমি এখানে আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, আর নিয়েছি কাঁচা পনির, আদা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, চার মগজ কাজু বাদাম, মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল আর ঘি আর বিরিয়ানি মশলা দিয়ে এখানে কাঁচা পনিরগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপরে এই যে চমকটা হচ্ছে এটা, সেটা হচ্ছে নিরামিষ বিরিয়ানির বেরেস্তা। বাঁধাকপিটা একদম সরু সরু করে কেটে নিয়ে ছাঁকা তেলে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে যাতে কালারটা আসে সেই জন্য একটু লাল লাল করে বেরেস্তার আকারে, বেরেস্তা যেমন হয় সেরমভাবে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে আরও কিছুটা তেল দিয়ে তেল দিয়ে লবণ হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়েছি ঢাকা দিয়ে। তারপর দিয়ে দিলাম কাজু বাদাম, চারমগজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা যে পেস্টটা সেটা। তারপর দিয়ে দিলাম লবণ, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে তারপর কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও কষিয়ে নিয়ে জল দিয়ে এটাকে ফুটতে দেবো। তারপর এদিকে আমি ভাতটা রেডি করে নেব। ভাতটা বসানোর আগে আমি চালটা প্রায় আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর যে গোটা গরম মশলা মানে গরম মশলাগুলো দিয়েছি রেডি করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর দিলাম তেল আর লবণ। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল আর গোটা জিরে। তারপর এখানে দুধের মধ্যে দুধ গুলে রেখেছিলাম, আমি এখানে কালার অ্যাড করিনি, ফুড কালার বা কেশর আমার কাছে ছিল না, ও দুধটার মধ্যে দিয়ে দিলাম কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল। তারপর এখানে আলুর দমটা ভালো করে হয়ে গেলে লাস্টে পনিরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে ভেঙে না যায়, সেই জন্য লাস্টে দিলাম। তারপর আলু আর পনিরটা আলাদা করে রাখলাম গ্রেভিটার থেকে, গ্রেভিটাও আলাদা করে রাখলাম। তারপর এখানে বিরিয়ানির যে রাইসটা সেটা সিদ্ধ হয়ে গেছে প্রায় ফিফটি পারসেন্ট মতন। আর এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এবার লেয়ারিং করার পালা। প্রথমে হাঁড়িতে দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে ভালো করে ছড়িয়ে এবার দিয়ে দিচ্ছি যে গ্রেভিটা রেডি করে রেখেছিলাম সেই গ্রেভিটা। আমার ভিডিওগুলো কেমন লাগছে, অনেক দিন পর আপনাদের সঙ্গে লং ভিডিও শেয়ার করছি এবং একটু তাড়াতাড়ি লং ভিডিওটা এডিট করেছি, কারণ আপনাদের সময় যাতে বেশি না নষ্ট হয় সেই জন্যই, আর নেটটাও যাতে বেশি না খরচা হয় সেই কথাটা মাথায় রেখে। অনেক লং ভিডিও তো দেখতে ইচ্ছা করে না, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি ভিডিওটা এডিট করার চেষ্টা করেছি। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর আমি যে ভাতটা আমি মানে গ্যাসটা অফ করে রেখেছিলাম ভাতটা হওয়ার পর সেখান থেকেই ডাইরেক্ট আমি একটা ছাঁকনির সাহায্যে ভাতটা ঘি এবং গ্রেভিটার ওপরে দিয়ে দিলাম ভালো করে। একটু কিছুটা ভাত রেখে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো।
একদম নিরামিষ বিরিয়ানি। আর এটার একটাই সিক্রেট, সেটা হচ্ছে নিরামিষ বিরিয়ানির বেরেস্তা। কিসের বেরেস্তা? সেটা হচ্ছে বাঁধাকপির বেরেস্তা। আলুটা দেওয়ার পর দিয়ে দিলাম পনির। যে পনিরটা ভেজে মানে আর কি গ্রেভির সঙ্গে আলুর দমের সঙ্গে করেছিলাম, আলু আর পনিরের গ্রেভিটা, সেটা পনিরটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সিক্রেট বাঁধাকপির বেরেস্তা। দেখুন পুরো বেরেস্তার মতন, পেঁয়াজের বেরেস্তার মতন লাগছে, তাই না? যাই হোক, তো এবার এইভাবেই লেয়ারিং করে নিলাম। তারপর দিয়ে দেবো যে দুধের মধ্যে মিঠা মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল রেডি করে রেখেছিলাম, গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, আর তার উপরে একদম শেষে দিয়ে দিচ্ছি আরও কিছুটা ভাত। এভাবেই আমি, আর আমি আটা মাখিনি, আমি একটা ভারী নোড়া দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। প্রায় আমি রেখেছিলাম কুড়ি মিনিট মতন। তারপর ওপর থেকেও একটু ঘি, গ্রেভি, একটু যে দুধের মধ্যে যেগুলো গোলা ছিল সেগুলো, আর বিরিয়ানি মশলা, একটু বেরেস্তা দিয়ে দিয়েছিলাম। এই যে ঢাকা দিয়ে আমি প্রায় কুড়ি মিনিট মতন রেখেছিলাম, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আপনাদের দেখানোর পালা কেমন হয়েছে। চলুন এবার আপনাদের কেটে দেখাই। গন্ধটাও সুন্দর বেরিয়েছে। আর আমি এই প্রথম আমার চ্যানেলে বিরিয়ানির রেসিপি, এবং সেটাও শুরু হলো ভেজ দিয়ে, ভেজ বিরিয়ানি। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আরও নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেডি হয়ে গেল নিরামিষ পনির বিরিয়ানি।